আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আমি সৈয়দ জাহাঙ্গীর আলম আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সামনে কিছু ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসা, মানে ছোট ছোট ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসা এবং অল্প পুঁজিতে যেগুলো করতে পারবেন এই ব্যবসাগুলো নিয়ে মূলত কথা বলবো। তো আমার চ্যানেলে ইতিমধ্যে আমার কমেন্ট করেছে যে এরকম যে ভাই আমার মূলধন পাঁচ লাখ টাকা, তো আমি কীরকম ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসা কি শুরু করতে পারবো কিনা, যদি শুরু করতে পারি বা শুরু করতে চাই আমার কি ধরনের ব্যবসা নিয়ে শুরু করা উচিত। তো আপনাদের জন্য মূলত বা অল্প পুঁজি নিয়ে যারা ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা মূলত মেক করা হয়েছে। আশা করি শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখেন হয়তো আপনারা উপকৃত হলে হতেও পারেন। তো আপনার কাছে ধরেন পাঁচ লাখ টাকা আছে বা তিন লাখ টাকা আছে, এখন আপনি কি নিয়ে ব্যবসা শুরু করতে চান? আসলে কি ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসা নিয়ে শুরু করতে গেলে ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসাটা কিন্তু একটু টাকার দরকার, সাধারণত লাগেই, টাকা ছাড়া ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসা করা খুব কঠিন। তো আপনি ধরেন আপনার কাছে পাঁচ লাখ টাকা আছে, তো পাঁচ লাখ টাকা নিয়ে যদি আপনি তেলের ব্যবসা করতে চান বা পাঁচ লাখ টাকা নিয়ে যদি আপনি চালের ব্যবসা করতে চান, আপনাকে কিন্তু খুব কষ্ট হয়ে যাবে বা ম্যানেজ করতে পারবেন না, কারণ যেহেতু এটি ওয়েটেজ প্রোডাক্ট যেগুলোতে ইনভেস্টমেন্ট বেশি লাগে। তো আপনার পাঁচ লাখ টাকা যদি থাকে আপনাকে এমন কিছু ব্যবসা করতে হবে যেটা দিয়ে আপনি দুই তিনটা কোম্পানি রান করতে পারবেন এবং ওইগুলা থেকে প্রফিটও বেশি পাবেন এবং খুব সহজে আপনি আপনার ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। তো আপনার মাথায় কিন্তু ঘুরপাক করতেছে যে কি এরকম ব্যবসা, আপনারা হয়তো বা অনেকেই জানেন না। তো আমি নাম্বার ওয়ানে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে আপনারা বিভিন্ন পানির বিজনেস করতে পারেন। তো পানিতে কিন্তু ইনভেস্টমেন্ট খুব কম লাগে। আপনি যদি দুই লাখ টাকার পানি কিনেন আপনি কিন্তু এক গোডাউন পরিমাণ পানি কিনতে পারবেন। তো পানিতে এবং ভালো কমিশনও আছে। তো পানি যদি আপনারা পানির ব্যবসা করেন তাহলে আপনার অল্প টাকা দিয়ে পানির ব্যবসা করতে পারবেন। নাম্বার টু, আপনি বিস্কিটের ব্যবসা করতে পারেন। বিস্কিট বা কেক এই জাতীয় যে প্রোডাক্টগুলো আছে ওইদিকগুলোতে খুব অল্প পরিমাণ মূলধন লাগে, ওইগুলার ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসা কিন্তু আপনি নিতে পারেন। বিস্কিটের বিভিন্ন বিস্কিটের ডিলারশিপ আপনি যদি নিতে চান আপনি নিতে পারেন এবং দুই থেকে তিন লাখ টাকা চার লাখ টাকা যদি ইনভেস্টমেন্ট করেন, এটাই কিন্তু মাসে দুইবার বা তিনবার টার্নওভার করলে আপনি দেখবেন যে কত দশ পনেরো লাখ টাকা কিন্তু ইউজ হয়ে গেছে। তো আপনি ওইখান থেকে ছয় থেকে সাত পার্সেন্ট পর্যন্ত লাভ পেয়ে যাবেন। তো আপনি বিস্কিটের ব্যবসা শুরু করতে পারেন। তারপরে যে জিনিসটা আছে টিস্যু বা ডাইপার জাতীয় যে প্রোডাক্টগুলো আছে, টিস্যু ডাইপার, হ্যাঁ এইগুলা নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এগুলোতে খুব কম টাকা ইনভেস্টমেন্ট করতে হয় এবং ভালো প্রফিটও পাওয়া যায়। এবং আপনার সবচেয়ে মজার বিষয় হলো যে এগুলো ডেলিভারি দিতে ঝামেলা কম। এগুলো ডেলিভারি দিতে যেহেতু এগুলো হালকা প্রোডাক্ট, সহজেই কিন্তু এক জায়গা থেকে এক জায়গায় নেওয়া যায় এবং সহজে ডেলিভারি ম্যান ডেলিভারি দিতে চায়। তারপরে আরেকটা ব্যবসা করে যদি আমি বলতে যাই সেটা হচ্ছে কিন্তু ব্রাশ বা মেহেদি বা এই জাতীয় যে জিনিসগুলো আছে এইগুলো যদি ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসা নেন অবশ্যই একটু ভালো কোম্পানি দেখে নেবেন। আর এগুলো যদি নেন আপনার ভালো প্রফিট হওয়ার সম্ভাবনা আছে, কারণ এগুলোতে কিন্তু মার্জিন অনেক হাই, আপনার ডিস্ট্রিবিউশন কমিশন কিন্তু অনেক হাই। বাট বিস্কিট বা কেক জাতীয় জিনিসগুলো নিয়ে ব্যবসা শুরু করার জন্য বা যেগুলো ড্যামেজ হয় এই জাতীয় ব্যবসা শুরু করার আগে আপনাকে কিন্তু ওই কোম্পানির প্রতিনিধির সাথে বসে আগে ড্যামেজ পলিসি কি আছে এই জিনিসটা আপনার ভালোভাবে জানতে হবে। কারণ দোকান থেকে যদি আপনার একটা প্রোডাক্ট ড্যামেজ হয়ে যায় এবং আপনাকে যদি রিটার্ন দেয় আর এটা যদি কোম্পানি না দেয়, তাহলে কিন্তু আপনি বড় ধরনের লসের সম্মুখীন হইতে পারেন। তো এই জন্য ড্যামেজ পলিসি কি আছে আপনার প্রত্যেকটা কোম্পানির সাথে ব্যবসা করার আগে আপনি কিন্তু একটু বুঝে নেবেন এবং তাদের কোম্পানির যে কমিশনগুলো আছে কি কত পার্সেন্ট কমিশন দেয় এই কমিশনগুলো জানতে হবে এবং তাদের ইনফ্রাস্ট্রাকচার কি লাগে, হ্যাঁ, তাদের চাহিদা কি আছে এবং তাদের প্ল্যান। আপনি একটা কোম্পানিতে তিন লাখ টাকা ইনভেস্ট করলেন একটা বিস্কিট কোম্পানিতে, একটা ডাইপার কোম্পানিতে আর দুই লাখ টাকা ইনভেস্ট করলেন এবং একটা পানি কোম্পানিতে আর দুই লাখ টাকা ইনভেস্ট করলেন। আপনি কিন্তু তিনটা কোম্পানি এই অল্প টাকার মধ্যেই কিন্তু আপনি রান করতে পারতেছেন। জাস্ট আপনার টেকনিক্যালি টাকাটা কিন্তু একটু ঘুরাইতে হবে এবং ব্যবসাটার সাথে সুন্দরভাবে লেগে থাকতে হবে। তো আপনি অল্প টাকা নিয়ে আমি যে প্রোডাক্টগুলো বললাম এই প্রোডাক্টগুলো কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। আপনার হয়তোবা খুব বেশি ইনভেস্টমেন্ট করতে হবে না এবং খুব সহজেই কিন্তু আপনি লাভবান হতে পারবেন। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে রাখবেন এবং কমেন্ট বক্সে গিয়ে একটি কমেন্ট করে জানাবেন।